এই শীতের সন্ধ্যায় যদি এরকম গরম গরম ধোয়া ওঠা খাবার পাওয়া যায়, সাথে হেলদি অ্যান্ড টেস্টি, তাহলে কেমন হয় বলো তো? তো চলো আজকে আমি তোমাদেরকে খুব সহজেই স্যুপ বানিয়ে দেখাবো। আর এইখানে যার যেরকম সবজি পছন্দ সে সেই রকমেরই সবজি একদম ছোট ছোট করে কেটে নিয়ে নিতে পারো। আমি এইখানে নিয়েছি ফুলকপি, পেঁপে অ্যান্ড গাজর। এই তিনটে বাসায় ছিল, তাই ভাবলাম এই তিনটে দিয়েই বানাই। এরপর আমাদের করণীয়, একদম ফুটন্ত গরম জল নিয়েছি আমি এইখানে, আর একটুখানি লবণ দিয়েছিলাম। মানে এটা সুন্দরভাবে এখন ধোবো যাতে এটার ভিতরে কোনো পোকামাকড় থাকলে বেরিয়ে আসবে। যদিও বা কোনো পোকামাকড় নেই, তারপরও আমি একটু গরম জল দিয়ে দেন সুন্দরভাবে একদম ধুয়ে নিচ্ছিলাম। তো গরম জলে এরকম পাঁচ মিনিট কিন্তু ধুলেই হয়ে যাবে। দেন আমি ধুয়ে একটু সময় ভিজিয়েও রেখেছিলাম। এরপরে একটা ছাঁকনিতে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। ওইদিকে সবজিগুলোকে আমি সুন্দর মতন একটা ঝাঁপিতে রেখে দিয়ে দেন এইখানে রাইস কুকারে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছিলাম। তো একটু বেশি দিতে হবে, যেহেতু সবজিগুলোকে একদম সিদ্ধ করে ফেলবো। আর এইখানে একটা কথা বলি, মানে যারা আমার মতন আছো যে সবজি একটু অপছন্দ করো, আসলে আমি মানে সবজি যে কোনো কিছু যদি আমাকে একদম লাল লাল করে ভেজে দেওয়া যায় তাহলে আমি মোটামুটি খাই, বাট এছাড়া সবজি আমার খাওয়াই পড়ে না। তাই আজকে মানে এইটা আমি ট্রাই করে দেখলাম, যদিও বা এটা আমি ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করেছি যে সবজিগুলোকে দিয়ে আজকে একটু স্যুপ বানিয়ে দেখি, মানে যেভাবেই হোক শুধু খাওয়া গেলেই হলো, যেহেতু সবজি আমি একেবারেই খাই না, তাই এইভাবেই আজকে আমি ট্রাই করছি। তো আমি কিন্তু অনেকটা টাইম নিয়ে এটাকে জলের মধ্যে সেদ্ধ করেছি। আর দেখো ফুলকপিগুলো এত ছোট করেছিলাম যে দেখাই যাচ্ছে না, যদিও বা আমি এরকমটা চেয়েছিলাম যে একেবারে সবগুলো গলে যাবে, মানে জলের সাথে মিশে যাবে, দেন আমি খেয়ে ফেলবো। এখন আবার নামিয়ে দেখলাম যে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, বাট পুরোপুরি গলেনি। তাই আমি একটু চামচের সাহায্যে আবার একটু মানে ঠেসে ঠেসে দিচ্ছিলাম যাতে সবগুলো একেবারেই গলে যায়। তো সবজিগুলো তো একেবারে সিদ্ধ হয়ে গেছে, মানে স্যুপের মতো। তো তোমরা চাইলে কিন্তু জল পরে লাগলে আবার দিতে পারো। তো আমি আর এখানে জল দিলাম না, যতটুকু কিন্তু রাইস কুকারে দিয়েছিলাম ততটুকুই আছে। এখন এই সবজিগুলো ঠিক যখন এরকম ফুটে আসবে তখনই কিন্তু দেখো আমরা একটা ভেজিটেবল স্যুপ এটার মধ্যে দিয়ে দেব। বাট আমার মনে হচ্ছে যে এই স্যুপের থেকে আমরা যদি থাই স্যুপটা দিতাম তাহলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ হতো। বাট যাই হোক, এইটাও টেস্ট খারাপ ছিল না, যদিও বা এটা সবজি, দেন আমি এতক্ষণ সব সবজি দিয়েই স্যুপ রান্না করেছি, তাই আমার কাছে আহামরি অত বেশি ভালো লাগেনি, বাট তাও কিন্তু আমরা অল্প স্বল্প খেয়েছি। যেহেতু সবজি আমি একেবারেই খেতে পারি না, তাই এভাবে রান্না করলে মোটামুটি একটু খেতে পারি। তো নেক্সট টাইম কিন্তু আমি অবশ্যই থাই স্যুপ দিয়ে দেন এই সবজিগুলো দিয়ে আবার স্যুপ বানিয়ে তোমাদেরকে দেখাবো। মানে এইটা যেহেতু আমি ভেজিটেবল স্যুপ দিয়ে করেছি, তাই থাই স্যুপ দিয়ে করে দেখবো যে ওইটার স্বাদ কীরকম হয়, দেন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো সন্ধ্যার সময় কিন্তু মানে বেস্ট একটা নাস্তা বলা যায় এটাকে, দেন হেলদিও। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।